কাকা, এখানে আমরা একটা সিংড়া খাওয়ার প্রতিযোগিতা চলছে।
জি জি, খুব ভালো লাগতেছে।
এটা কেমন লাগছে আপনার কাছে? আচ্ছা কাকা, ভালো লাগছে কি খেলাটা?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, তারা রয়েছেন, তারা একটু দেখবেন কে কয়টা খায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন ভাই, আপনার নামটা?
কামরুল।
আপনি কি আজকে খেলার নিয়মটা কি জানেন? এখানে আরেকজন রয়েছে, এই সিংড়া যে বেশি খেতে পারবে, মানে এখানে 20টা সিংড়া রয়েছে, যে বেশি খেতে পারবে, মনে করেন 5টা খান আর 6টা খান আর 10টা খান, যে বেশি খেতে পারবে আজকে কিন্তু সেই পুরস্কার পাবে। আপনি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর আমি একটা কথা বলি, যদি আপনি খেতে না পারেন তখন আর খাবেন না, জোর করে খাওয়ার দরকার নেই। আপনি যতদূর খেতে পারবেন ততদূরই খাবেন। এখানে কিন্তু জোর করে খাওয়ার কোনো নিয়ম নাই। আর খাওয়ার সময় এই আপনি ঝাল, পেঁয়াজ এবং সিঙ্গারা এটাও খাবেন, সামনে পানি আছে, যদি সমস্যা হয় পানি খাবেন, সমস্যা যখন হবে আর খাওয়ার দরকার নেই, ঠিক আছে? প্রিয় দর্শক, আজকে দেখবো আমরা এই দুই ভাইয়ের ভিতরে কে বেশি সিঙ্গারা খেতে পারে। এখানে কিন্তু 20টা সিঙ্গারা রয়েছে, তো আমরা দেরি করবো না ভাই, 1 2 3 বললে আপনারা শুরু করে দেবেন, ঠিক আছে? আপনারা রেডি তো?
আমরা রেডি।
1 2 3 শুরু করেন আপনারা। আর প্রিয় দর্শক, আপনারা যারা রয়েছেন তারা একটু দেখবেন কে কয়টা খায়, ঠিক আছে? আর ধীরে ধীরে খান, ঝালও খেতে হবে, পেঁয়াজও খেতে হবে। এখানে কিন্তু পানি রয়েছে। আর আমি বারবারই বলছি যে যদি কেউ মানে বেশি খেতে না পারে তাহলে জোর করবো না। আপনারা যতটুকু খেতে পারবেন, আপনারা একটু চেপে আসেন, আপনারা যতটুকু খেতে পারবেন ঠিক ততটুকুই খাবেন। তবে যে বেশি খাবেন তার জন্য কিন্তু আজকে আমাদের পুরস্কার রয়েছে। এখানে 20টা সিংড়া রয়েছে, একটু ঘুরে দেখান দর্শকদেরকে, একটু ঘুরে দেখান। কাকা, ভালো লাগছে কি খেলাটা?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ঠিক আছে। এরকম খেলা কিন্তু মাঝে মাঝে দেখতে ভালো লাগে নাকি? বন্ধুরা, আমরা এখন রয়েছি বাবুর মোড় ভান্ডারখোলা বাজার, কেশবপুর, যশোর। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম আবু সাইদ মোহাম্মদ।
আচ্ছা, একটু জোরে জোরে খেতে হবে। ভাই, আপনার নামটা?
কামরুল।
আচ্ছা, ঠিক আছে। কামরুল ভাই এবং আবু সাইদ ভাই কিন্তু সিংড়ার প্রতিযোগিতা আজকে চলে আসছে। আর এই যদি এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে কিন্তু একটা মজার খেলা। ভাই, আপনি কয়টা খেয়েছেন?
দুটো চলছে।
দুইটা চলতেছে। একটু কথা বলতে হবে, শুধু খাইলে হবে না। আপনি কয়টা? তার মানে হাড্ডাহাড্ডি লড়াই। একটু দ্রুত খান, একটু দ্রুত খান। দুইটা দুইটা রানিং, আর এবার কিন্তু তিনটা রানিং হচ্ছে। আর দেখা যাক কে খেতে পারে। হ্যাঁ, ওরা যদি শেষ করতে পারে আবার নতুন করে চলে আসবে, কোনো চিন্তা নেই। আপনারা খান, ধীরে সুস্থভাবে খান। আর এখানে কিন্তু পানি রয়েছে, পানিও খেতে পারবেন। আর আপনারা একটু গুনবেন কে বেশি খাচ্ছে, ঠিক আছে? আপনি একটু গুনবেন।
ওরা কোনি খাবে না।
প্রিয় দর্শক দেখেন, এখানে কিন্তু অনেক দর্শক রয়েছে। আজকে খেলাটা কিন্তু খুবই এনজয় করতেছি আমরা। একটু ঘুরে দেখান, এখানে কিন্তু এক প্রকার জাম বেঁধে গেছে। আপনারা যান, আপনারা যান। এক প্রকার জাম বেঁধে গেছে দেখেন। আর সবাইকে এরকম ধরনের আনন্দ দেওয়ার জন্য আজকের আমাদের এই খেলাটি। আপনি কয়টা খাচ্ছেন?
চারটি ধরে তিনটি খাই।
এই চারটি। আপনি?
আপনি চারটে রানিং আর মানে এ তো প্রায় সমান সমান, একটু দ্রুত খান, একটু দ্রুত খান, প্রায় সমান সমান। এখানে না না টাইম নাই ওখানে যেহেতু। আর আমি বারবারই আরো একটা কথা বলি, যদি খেতে না পারেন তখন বলবেন আমি আর খাবো না, এখানে কিন্তু জোর করার কোনো কিছু নাই। ভাই কেমন লাগছে বলেন তো খেলাটা?
খুব ভালো লাগতেছে আমরা হ্যাঁ।
খেলাটা ভালো লাগছে? আপনি একটু বলেন কাকা কেমন লাগছে? এই গাড়িটা তো আপনার, আপনার কোনো ডিস্টার্ব হচ্ছে না তো? আমরা তো 5-6 মিনিট পরে চলে যাবো, ঠিক আছে? প্রিয় দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর একটা খেলা চলতেছে। এখানে ঝাল রয়েছে, পেঁয়াজ রয়েছে এবং 20টা সিংড়া রয়েছে। ভাই আপনি কয়টা খেয়েছেন?
পাঁচটা।
এই পাঁচটা। আপনি?
এই পাঁচটা।
আচ্ছা, সবাই পাঁচটা পাঁচটা একটু তালি দেন তো সবাই, কেমন লাগছে? খুবই সুন্দর লাগছে, সবাই কিন্তু খেলাটা এনজয় করতেছে। প্রিয় দর্শক, পাঁচটা পাঁচটা হাড্ডাহাড্ডি লড়াই, আমরা দেখি কে শেষ পর্যন্ত জিতে। এই তো 6টা রানিং, আপনি কি 6টা খাচ্ছেন এবার? আচ্ছা, আপনি কিন্তু ঝাল খাচ্ছেন না, কারণ কি? ঝাল কি আপনি পছন্দ করেন না? আচ্ছা, প্রিয় দর্শক আমাদের আবু সাইদ, প্রিয় দর্শক আমাদের আবু সাইদ ভাই কিন্তু ঝাল, পেঁয়াজ এবং সিংড়া সম্মিলিতভাবে খাচ্ছেন।
এখানে কি আমার?
কাকা, এখানে আমরা একটা সিংড়া খাওয়ার প্রতিযোগিতা চলছে, এটা কেমন লাগছে আপনার কাছে?
ও জি জি, খুব ভালো লাগতেছে, এনজয় করেছি না খাই।
আচ্ছা, আপনি এনজয় করছেন তো? না, এখানে আসলে দুইজনের প্রতিযোগিতা, এর আগে আসলে আপনাকেও আমরা রাখতাম, নেক্সট টাইম আপনাকে রাখবো, ঠিক আছে কাকা?
ও আচ্ছা আচ্ছা,
মন খারাপ করবেন না, খেলা দেখেন
তাহলে এরা কি দুইজন খাই ফেলতে হবে সব?
কে কয়টা খেতে পারে।
ও
আচ্ছা, আপনি কয়টা খাচ্ছেন?
ছয়টা।
6টা। আপনি?
সাতটা।
আচ্ছা, সাইদ ভাই কিন্তু এখনো এগিয়ে আছে।
এগিয়ে
ভাই আপনার নামটা?
কামরুল।
কামরুল ভাই কিন্তু এই পর্যন্ত হার মেনেছেন। আপনি কয়টা খেয়েছেন?
সাতটা।
আচ্ছা, 7টা খেয়েছেন। আর আপনি? আচ্ছা, সাইদ ভাইয়ের জন্য আমরা একটু তালি দিই সবাই।
বড় থালি
হ্যাঁ, 8টা খেয়েছেন, তার মানে তিনি চাইলে কিন্তু আরো খেতে পারবেন। আমরা একটু দেখি তিনি কয়টা খেতে পারে। হ্যাঁ, আপনি যা খেতে পারেন, যদি মনে করেন আমি আর খাবো না তাহলে আপনাকে জোর করবো না, কারণ খাবারের বিষয় তো, এখানে জোর করা যাবে না। তবে আপনি কিন্তু আজকের প্রতিযোগিতায় জিতে গেছেন, ফার্স্ট হয়েছেন। আপনার জন্য একটা কাঙ্ক্ষিত পুরস্কার আমরা রেখেছি, সেটা খাওয়ার পরেই আমি দেখি।
খাবে আবার পুরস্কার নিয়ে যাবে।
হ্যাঁ, আমি দেখি,
2000 করে টাকা।
কাকা এরকম খেলা কি আপনার ভালো লাগে?
ধন্যবাদ ধন্যবাদ, বিশাল ভালো লাগছে।
নেক্সট টাইম কি আপনি এরকম দেখতে চান?
আমি থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি থাকবো, প্রতিযোগিতায় থাকবো।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি আর খেতে চান? তোমার নাম কি?
জাকারিয়া।
জাকারিয়া, তুমি কি খেলাটা দেখছো? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে। আর কে নিয়েছে সিংড়া? তুমি নিছো? তোমার নাম কি?
তাজিম।
তাজিম, তুমি কি সিংড়া নিছো? কেমন লাগছে খেলাটা?
ভালো।
তোমার নাম কি?
জান্নাতুল মাওয়া।
তুমি কি সিংড়া নিছো? খেলা ভালো লাগছে, দেখছো? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ধরনের খেলা আপনারা যদি দেখতে চান আমাদের এই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।